আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে telecom সার্ভারের আরেকটা বিষয় নিয়ে কথা বলবো। তো অনেকেই অনেকজনের থেকে server কিনেন, server কেনার পরে দেখা গেছে যে আপনি যখন সফটওয়্যারে ঢুকেন আপনাকে যে পিন পাসওয়ার্ড দিয়ে দেওয়া হয়েছে, আপনাকে যে লগ ইন কোড দিয়ে দেওয়া হয়েছে, সব কিছু দিয়ে ঢুকার পরে এরকম লেখা আসে your device deactive, আর এটা বারবার রিফ্রেশ হয়, need unlock this device, contact with admin. ঠিক আছে, এটাকে মূলত হচ্ছে যে cp panel বা প্যানেল থেকে অ্যাক্সেস দিতে হয়। তো আপনার server নেওয়ার পরে যদি আপনাকে cp panel দিয়ে দেওয়া হয় তাহলে আপনিও নিজের অ্যাক্সেস নিজে দিয়ে দিতে পারবেন। তো এখন কথা হচ্ছে যে অনেকের cp panel দিলেও হচ্ছে যে কীভাবে অ্যাক্সেস দেয় এই বিষয়টা বুঝেন না। তো এইটা নিয়ে আজকে দেখাবো যে কীভাবে নিজের অ্যাক্সেস নিজে দিতে পারেন। ঠিক আছে, তো এর জন্য প্রথমে চলে যেতে হবে। আমি আপনাকে যখন আপনার সার্ভারটা আপনাকে extra C panel C P panel করে দিব, ঠিক আছে, তখন আপনার কাছে এরকম একটা অপশন থাকবে যে C P dot telecom info dot B D, এটার মধ্যে আপনি ঢোকার পরে এইখানে ইমেল এবং পাসওয়ার্ড চাইবে। তো আপনি যেই ইমেলটা দিবেন আপনার cp panel তৈরি করার জন্য সেই ইমেলটা এখানে দিয়ে দিবেন এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর লগ ইনে ক্লিক করবেন, তারপরে অপশন চলে আসবে ওটিপি কোড। ওটিপি কোড না, আপনার ফোনে ওটিপি যাবে না, এটা ওটিপিটা হচ্ছে যে আপনাকে যে ওটিপিটা আমি দিয়ে দিব ওই ওটিপিটাই দিবেন। এখন আপাতত আমি ডেমোর জন্য একটা ওটিপি দেখাচ্ছি দিয়ে। তো এই এরকম আসবে আপনার cp প্যানেলটা, এই যে ঢুকে গেছে আমি cp প্যানেলে, এরকম আসবে। তো ঢোকার পরে এইখানে আপনার কাজ হচ্ছে কি, এই যে দেখেন এইখানে অনেকগুলো অপশন, এখানে ডেমো দেখাচ্ছে, এখানে আপনার নাম দেখাবে, এই যে এইখানে সি প্যানেল অপশন চলে আসছে, দেখেন সি প্যানেল, এই এইটাই আপনারা পাবেন, এরকমই থাকবে আপনার নাম টাম দিয়ে। তো এইখান থেকে আপনারা অ্যাক্সেস দেওয়ার জন্য এই অ্যাক্টিভ সার্ভিস ওয়ান লেখা থাকবে, এটার উপরে ক্লিক করবেন। এখানে অ্যাক্টিভ সার্ভিস টু থ্রি ফোরও লেখা থাকবে, যদি আপনি আরও server নেন সেই সার্ভারগুলো যদি এই cp প্যানেলে থাকে। দেখা গেছে অনেকেই প্রথমে আমাদের থেকে একটা server নেওয়ার পর বিক্রির জন্য অনেকের কাছ থেকে নেন। তো এইখানে অ্যাক্টিভ সার্ভিসে ঢোকার পরে দেখবেন যে আপনার টেলিকমের নাম দেখাবে এইখানে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এইখানে অপশন চলে আসবে, এই দেখেন লাইসেন্স কি, লাইসেন্স যেই কিটা আছে এইখান থেকে আপনার লাইসেন্স কিও কপি করে নিতে পারবেন। এইখানে আপনাদের ডোমেইনটা দেখাবে, ডোমেইন সার্ভারটা অ্যাক্টিভ আছে কিনা এবং আপনার সার্ভারটা আমাদের কোম্পানির কত নম্বর অর্ডার সেটাও দেখাবে, এবং এক্সপায়ারি ডেট, আপনার server মেয়াদ কবে শেষ হবে, ছাব্বিশ সালের দুই মাসের চব্বিশ তারিখ, ঠিক আছে। অ্যাক্টিভ ডেট কবে অ্যাক্টিভ হয়েছে, ডিউ ডেট কবে ডিউ টাকা পরিশোধ করা হয়েছে, রিনিউয়াল চার্জ কত টাকা, এইগুলো সব দেখাবে। এখন এখান থেকে আপনার ডিভাইসে অ্যাক্সেস দেওয়ার জন্য নিচে চলে আসতে হবে, স্ক্রল করে এই ডিভাইস লকসে চলে আসবেন। ডিভাইস লকসে ক্লিক করলে এই যে এইখানে আইপি নাম্বারগুলো দেখা যাবে। তো একটু আগে আমি যেই পেজটা দেখাইছি সেটা হচ্ছে এই পেজটা। এই যে এইখানে দেখেন your device deactive লিখে একটা আইপি নাম্বার দেওয়া আছে, দেখেন একশো তিন একশো আটান্ন দুইশো ছয় তেরো। আপনার এই আইপিটা অ্যাক্সেস দেওয়া লাগবে। তো এটা লাস্টে হচ্ছে দুইশো ছয় তেরো, আমি ওই আইপিটায় চলে যাব এখন।
এই যে একশো তিন একশো আটান্ন দুইশো ছয় তেরো, এই এই আইপিটা এইখান থেকে অ্যাপ্রুভ করে দিতে হবে। অ্যাপ্রুভ করে দিলে আমি হচ্ছে যে আমার সার্ভারটা ঢুকতে পারবো। এখন আপনারা যারা cp panel নিয়ে নিয়েছেন সেটা নিজেরটা নিজে অ্যাপ্রুভ করতে পারবেন, আবার রিজেক্টও করতে পারবেন, সবই আপনি করতে পারবেন। তো এখন যদি আমি ওই পেজটায় যাই, দেখেন এখন আমি ওই পেজটায় গেলাম, এখন এই দেখেন ওই অ্যাক্সেসের অপশনটা চলে গেছে, আমি সার্ভারের মধ্যে ঢুকতে পারছি, ঠিক আছে। এডমিন প্যানেল অ্যাপসের মধ্যে ঢুকতে গেলেও সেম অপশন চলে আসবে, আপনাকে এইখান থেকে অ্যাক্সেস দিয়ে তারপরে ঢুকতে হবে। তো এইভাবে হচ্ছে যে আপনারা অ্যাক্সেস দিবেন। আর সিপি প্যানেলে ঢোকার পরে আপনাদেরকে যখন cp panel দিয়ে দেওয়া হবে তখন সিপি প্যানেলের পাসওয়ার্ডটা এইখান থেকে যে চেঞ্জ পাসওয়ার্ড, চেঞ্জ পিন, এখানে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করলে কারেন্ট পাসওয়ার্ড যেটা আমি দিয়ে দিব ওইটা দিবেন, নিউ পাসওয়ার্ড দিবেন আপনার মন মতো, কনফার্ম পাসওয়ার্ড, নিউ পাসওয়ার্ডটা আরেকবার এখানে দিবেন, দিয়ে এখানে কনফার্ম করবেন, ঠিক আছে। এ হচ্ছে কথা। আর পিন চেঞ্জ করার জন্য চেঞ্জ পিনে ক্লিক করবেন, চেঞ্জ পিনে ক্লিক করে কারেন্ট পিন দিবেন, নিউ পিন, কনফার্ম পিন দিয়ে ওকে করে দিলেই হবে। এইভাবে হচ্ছে যে আপনারা cp panel থেকে আপনার নিজের সার্ভারে অ্যাক্সেস দিবেন। তো এই ধরনের ভিডিও চ্যানেলে প্রত্যেক দিনই আসবে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে রাখবেন।